সিলেট সদর দলিল লেখক সমিতির আসন্ন নির্বাচনে সাধারণ সম্পাদক পদে নমিনেশন জমা দিয়েছেন রাশেদুজ্জামান রাশেদ। আমরা শুনব তার নির্বাচনের যে উদ্দেশ্য এবং তিনি নির্বাচন নিয়ে কি ভাবছেন এবং তিনি যদি নির্বাচনে জয়লাভ করেন, এখানে যারা সেবা নিতে আসেন, ভূমি রেজিস্ট্রারি করতে আসেন, তারা কীরকম সুযোগ সুবিধা পাবেন বা কীরকম সমস্যায় উপনীত হন এবং সেই সব সমস্যা থেকে কিভাবে তারা মুক্তি পাবে, এইসব বিষয় নিয়েই আমরা আজকে আলোচনা করেছি রাশেদুজ্জামান রাশেদের সাথে। আপনি সিলেট সদর দলিল লেখক সমিতির আসন্ন নির্বাচনে কোন পদে প্রার্থী হয়েছেন?
ধন্যবাদ। আমি আমাদের সিলেট সদর দলিল লেখক সমিতির নির্বাচনে সাধারণ সম্পাদক প্রার্থী হিসেবে আজকে মনোনয়ন ফরম জমা দান জমা দিয়েছি নির্বাচন কমিশন মহোদয়ের কাছে। ইতিমধ্যে আমি ফরম জমা দিয়ে আসলাম।
আপনি কোন প্যানেল থেকে নির্বাচন করছেন?
আসলে দেখেন, আমাদের এখানে কোনো প্যানেল ট্যানেল নেই, আমরা সবাই এক। দলিল লেখকরা আমাদের স্বার্থে, আমাদের দলিল লেখকের স্বার্থে আমরা সবাই এক। এখানে কোনো প্যানেল নাই, আমার কোনো প্যানেল নাই, আমি কোনো প্যানেলের সাথে সম্পৃক্ত নই। যেহেতু অফিসে কোনো প্যানেল নেই, সেই হিসাবে আমারও কোনো প্যানেল নেই। তবে আমি এটা বলতে পারি, আমি আন্দোলনের পক্ষের লোক। যে যে সমস্ত দলিল লেখকরা আন্দোলন চাচ্ছেন, আমি বলতে পারেন যে যারা আন্দোলন চাচ্ছেন, যারা অফিসে একটা পরিবর্তন চাচ্ছেন, যারা শান্তিতে এখানে দলিল লেখার যে আমরা দলিল লেখক হিসাবে আমাদের যতটুকু অধিকার পাওনা, আমরা যতটুকু সম্মান আশা করি অফিস থেকে, বা আমরা আমাদের কার্যের কার্যক্রমগুলা সুচারুভাবে পরিচালনার জন্য যারা দীর্ঘদিন ধরে চাচ্ছেন বিভিন্নভাবে যে একজন নেতৃত্বে আসুক বা একজন তাদের পক্ষে কথা বলুক, আমি তাদের পক্ষের লোক, আমি আন্দোলনের পক্ষের লোক, আমি দলিল লেখকের পক্ষের লোক। এটা হচ্ছে আমার পরিচয়।
আপনার নির্বাচনে আসার উদ্দেশ্য বা আপনি নির্বাচিত হলে কি ভূমিকা রাখতে চান?
এটা অত্যন্ত সুন্দর একটা কথা বলছেন আপনি। আসলে আমার নির্বাচনে আসার উদ্দেশ্য হচ্ছে, দেখেন আমরা দলিল লেখকরা এখানে বৈষম্যের শিকার। আজকে আপনারা দেখবেন যে দলিল লেখকদের যে কাজ, সেগুলা দলিল লেখক করতে পারছেন না। এখানে দালাল চক্র, সিন্ডিকেট চক্র মহিরু হয়ে পড়েছেন, দলিল লেখকরা বৈষম্যের শিকার। তো আমি এই জায়গা থেকে আমার দলিল লেখকদের অধিকার আদায়ে দলিল লেখক বৈষম্য বিরোধী একটি আন্দোলন করতে চাই। আপনারা দেখবেন আজকে দেশব্যাপী বিভিন্ন পেশাজীবী সংগঠন বিভিন্ন দাবি দেওয়া আদায়ে, বিশেষ করে ছাত্র সমাজ, পেশাজীবী সমাজ, প্রত্যেকেই আন্দোলনমুখী এবং আন্দোলনের মাধ্যমে প্রত্যেকে প্রত্যেকের দাবি আদায় করছে বা ইতিমধ্যে করতে সক্ষম হয়েছে। অথচ আমরা সেই জায়গায় আমরা দলিল লেখকরা নীরব। তো আমি মনে করেছি আমি মনে করছি যে এই সেই জায়গা থেকে আমাদের দলিল লেখকের একটি আন্দোলন প্রয়োজন এবং আন্দোলনের মাধ্যমে আমাদের দাবি দেওয়া আমরা আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। আমি সেই আন্দোলনের জায়গা থেকে আমি এবারের ইলেকশনে সাধারণ সম্পাদক প্রার্থী হয়েছি। আমি আন্দোলনের মাধ্যমে দলিল লেখকদের দাবি দেওয়া আদায়ে বলিষ্ঠ একটা ভূমিকা পালন করতে পারবো বলে আমি বিশ্বাস করি।
আমরা জানি আপনি বিভিন্ন সামাজিক সংগঠন এবং রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত আছেন, সেই জায়গা থেকে আপনার আগামী দিনের ভাবনা কি?
আসলে আপনাকে একটা কারেকশন করি, এখানে আমাদের কোনো রাজনৈতিক কোনো পরিচয় আমার এই অফিসে নেই। এই এখানে আমার একটাই পরিচয় হচ্ছে আমি দলিল লেখক। আমার এর চেয়ে বড় পরিচয় আমার এখানের জন্য আর কিছু লাগবে না। আমি দলিল লেখক, আমি দলিল লেখকদের ভাই, আমি একজন সহকর্মী, সহযোদ্ধা, আমার পরিচয় এইটাই। এবং একটা একটা কথা আপনি সঠিক বলছেন, যেখানে আমি সংগঠনের সাথে সম্পৃক্ত, আমি বিভিন্ন সামাজিক সংগঠনের সাথে সম্পৃক্ত এবং এই সংগঠনে আমি দীর্ঘদিন বিভিন্ন দায়িত্ব পালন করেছি। আমি সাংগঠনিক একটা দক্ষতা আমার মধ্যে আমি মনে করি আছে এবং এটা সময় সুযোগ পেলে, দায়িত্বশীল কোনো পদ পেলে আমি সেটা দেখানোর সুযোগ দেখানোর একটা সুযোগ পাবো বলে আমি বিশ্বাস করি। এবং আমি আমার সাংগঠনিক মেধা, দলিল লেখকদের সহযোগিতা এবং বর্তমানে বর্তমানে আপনারা দেখছেন একটি আন্দোলনমুখী একটা পরিবেশ, দলিল লেখকরা চাচ্ছেন যে একটা পরিবর্তন, সেই পরিবর্তনের হাওয়া নিজের গায়ে নিয়ে আমি একটা আন্দোলনমুখী একটা পরিবেশ চাচ্ছি এবং দলিল লেখকদের অধিকার আদায়ে আমার অবস্থান থেকে আমি সর্বোচ্চ সহযোগিতা করতে পারবো বলে আমি বিশ্বাস করি।
এখানে আসা সেবাগ্রহীতারা প্রায়শই অভিযোগ করেন তারা সর্বোচ্চ সেবা থেকে বঞ্চিত হচ্ছেন, এ ব্যাপারে আপনি কি বলবেন?
এটা আসলে আমার পূর্বের বক্তব্যের মধ্যে বলেছি, আমি আবার বলতে চাই। দেখেন, এখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে সেবা নিতে আসেন এবং একটা এটা একটা বিভাগীয় শহর, সিলেট সদর সাব রেজিস্ট্রার অফিস একটা বিভাগীয় শহর। এখানে অসংখ্য মানুষ সেবা নেওয়ার জন্য আসে। আর যেহেতু একটা প্রবাসী অধ্যুষিত এলাকা আমাদের সিলেট শহর, আপনাদের প্রবাসীরাও এখানে আসেন। কিন্তু এখানে আসার পর দেখা যাচ্ছে একটা সিন্ডিকেট চক্র, ভূমিখেকু চক্র বা দালাল চক্র যারা আছে, তারা এই সেবাগ্রহীতাদের বিভিন্নভাবে হয়রানি হয়রানিমূলক আচরণ করে, বিভিন্নভাবে উৎকোচ, উৎকণ্ঠা, দাবি দেওয়া, এইগুলোর মাধ্যমে মানুষকে পেরেশানির মধ্যে ফেলে মানুষের একটা বিরাগ তৈরি করেছে, মানুষের একটা অভিযোগের জায়গা সৃষ্টি করেছে। সেটা কিন্তু আসলে আমাদের একটা জবাবদিহিতা আছে সাধারণ মানুষের সাথে। যারা এখানে সেবা নিতে আসে তারা তারা হয়তো অফিস কর্তৃপক্ষের সাথে কথা বলতে পারে না বিভিন্ন ক্ষেত্রে, তারা আমাদেরকেই বেছে নেয়, আমাদেরকে আমাদের একটা জবাবদিহিতা সাধারণ মানুষের কাছে আছে। সে জায়গা থেকে আমরা অনেককেই অনেকভাবে আমরা সান্ত্বনা দিতে হয়, আমরা আমাদের চোখের সামনে অনেকেই বিড়ম্বনার শিকার হচ্ছে। তো আমি আশা করি যে আমার পূর্বের বক্তব্যেই বলছি, আন্দোলনের মাধ্যমে যদি দলিল লেখকদের দাবি দেওয়া পূরণ হয়, সাধারণ মানুষের দাবি দেওয়া পূরণ হবে। দলিল লেখকদের দাবি দেওয়ার উপর নির্ভর করে সাধারণ মানুষের সেবার সেবার মান। আমরা যখন আমাদের আমাদের দাবি দেওয়া আমরা পূরণ করতে পারবো, দলিল লেখকদের অবস্থান তৈরি করতে পারবো এখানে, তখনই দেখবেন আপনি সাধারণ মানুষরাও সেই ফলটুকু ভোগ করতে পারবে। আমি বিশ্বাস করি যে এই যে সমস্ত যে সমস্ত অভিযোগ সাধারণ মানুষের আছে, এই অভিযোগগুলো থাকবে না। এবং ইতিমধ্যে আমাদের জেলা রেজিস্ট্রার মহোদয় দায়িত্ব পালা এখানে দায়িত্ব নিয়েছেন, উনি অত্যন্ত আন্তরিক, উনি এই ব্যাপারে কাজ করছেন। আমাদের আপনারা জানেন দীর্ঘদিন ধরে আমাদের সদর সাব রেজিস্ট্রার অফিসে স্থায়ী সাব রেজিস্ট্রার নেই। ইতিমধ্যে সরকার থেকে একজন সাব রেজিস্ট্রার দেওয়া হয়েছে আমাদের একজন স্যারকে, উনি এখনো দায়িত্ব উনি একদিন জয়েন করে ছুটিতে চলে গেছেন, উনি বেশ কিছুদিন হয় দায়িত্ব নেন নাই। আশা করি দুই চার দিনের মধ্যে উনি দায়িত্ব গ্রহণ করবেন এবং আশা করি এই যে দলিল যে সেবাগ্রহীতা সেবাগ্রহীতারা সেবা পাবে এবং আমাদের এই নির্বাচনের মাধ্যমে অফিসে একটি ইতিবাচক পরিবর্তন আসবে বলে আমি মনে করি।
অবশ্যই ধন্যবাদ রাশেদ ভাই। আমরাও আশা রাখি আপনার মাধ্যমে যারা সেবা নিতে আসবেন, নানান বিড়ম্বনা যারা পড়েন, যারা বীতসন্ত অবস্থায় পড়েন, এসব সমস্যা থেকে মুক্তি লাভের জন্য আপনার এই উদ্যোগটুকু আশা রাখি অনেক ফল বয়ে আনতে পারবে। নির্বাচনে আপনি জয়লাভের ব্যাপারে কতটুকু আশাবাদী এখন?
আসলে জয় এবং পরাজয় এটা নির্ভর করছে ভোটারদের উপর, দলিল লেখকদের উপর। আমি যেহেতু বয়সে তরুণ এবং ইতিমধ্যে আমি সিলেট দলিল সদর দলিল লেখক সমিতির বিভিন্ন দায়িত্ব পালন করেছি এবং আমি বয়সে তরুণ, আমি মনে করছি যে আন্দোলন এবং দলিল লেখকদের দাবি দাওয়া আদায়ে আমি এত বিশ্বাসী যে আমি একটি ভালো ভূমিকা পালন করতে পারবো এবং এবং দায়িত্বশীল জায়গা হলে আমি অতীতেও রেখেছি, কিন্তু আসলে দায়িত্বশীল জায়গায় তেমনটা ছিলাম না, হয়তো তেমন সুযোগ ছিল না। কিন্তু এই বছর আমি সাধারণ সম্পাদক হিসেবে যে ইলেকশন করছি, আমি মনে করতেছি যে আমি আমার দায়িত্বের জায়গা থেকে, দায়িত্বশীল পদে যদি আমি থাকি, সেই জায়গা থেকে আমার আন্দোলন, দলিল লেখকদের দাবি দাওয়া আদায়ে কথা বলার সুযোগ তৈরি হবে এবং আমি আমি ভালো একটা কিছু দলিল লেখকদের জন্য করতে পারবো এবং আমাদের জাতিসত্তা এবং আমাদের যে ন্যায্য অধিকার, সেই অধিকার ফিরিয়ে আনতে সক্ষম হব। আমি জয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী। দলিল লেখকরা আমাকে আমার সাংগঠনিক মেধা, আমার তারুণ্য, আমার স্পিরিট দেখে আমাকে তাদের মতামত, তাদের ভোট, তাদের রায় আমাকে প্রদান করবেন বলে আমি বিশ্বাস করি। আর আমি আজকে আপনার এই এই অনুষ্ঠানের মাধ্যমে, এই লাইভের মাধ্যমে আমার সম্মানিত দলিল লেখক, নবীন, প্রবীণ, শ্রদ্ধাভাজন যারা আছেন, আমার সহকর্মী, সহযোদ্ধা, তাদের কাছে আমি ভোট প্রার্থনা করছি, আমাকে আপনারা আগামী ত্রিশ তারিখের নির্বাচনে সাধারণ সম্পাদক পদে আপনারা আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে দলিল লেখকরা যাতে আমাকে নির্বাচিত করেন, সেই আশাবাদ আমি ব্যক্ত করছি।
ধন্যবাদ রাশেদ ভাই। আমরা সর্বশেষ প্রশ্নে চলে যাচ্ছি। ভোটারদের উদ্দেশ্যে আপনার পক্ষ থেকে সর্বশেষ কি বার্তা বা কি আহ্বান থাকবে সবার কাছে?
আমি আমার দলিল লেখকরা, আপনারা জানেন এখানে সমাজের সবচেয়ে সিনসিয়ার পার্সন যারা আমরা ধরে নেই, তারাই এই পেশায় নিয়োজিত দলিল লেখকরা। এবং আমরা যারা এখানে দলিল লিখি, আমরা যে যে সমস্ত দলিল লেখকরা আছি, আমরা প্রত্যেকেই সমাজের বিভিন্ন স্থানে আমাদের একটা অবস্থান আছে। আপনি ধরেন আমাদের এলাকায়, পঞ্চায়েতে, আমাদের বিভিন্ন জায়গায় আমাদের সামাজিক একটা অবস্থান আছে। সেই জায়গা থেকে আমরা মনে করি এখানে দলিল লেখকরা সবাই জানে অত্যন্ত সিনসিয়ার এবং অত্যন্ত সচেতন। আমি ওনাদের উদ্দেশ্যে একটা বলতে চাই যে আমি যেহেতু বয়সে তরুণ এবং আমি সাংগঠনিক মানুষ, ইতিমধ্যে আমার দলিল লেখকরা জানেন সেটা। আর আমার আমার ইতিহাস ঐতিহ্য, আমার দলিল লেখক সমিতির দীর্ঘদিনের একটা ইতিহাস ঐতিহ্য আছে, সেটা সাম্প্রতিক সময়ে দেখা গেছে যে সেটা অত্যন্ত মানে দুঃখজনকভাবে সেই আগের ইতিহাসে, আগের অবস্থানে দলিল লেখকরা, আমাদের সমিতি, আমার দলিল লেখক এই ওই অবস্থানে নেই। সেই জায়গাটা পুনরুদ্ধার, অতীত ঐতিহ্য সোনালী দিনগুলো দলিল লেখক সমিতির ফিরিয়ে আনতে আমার তারুণ্যকে, আমার সাংগঠনিক মেধাকে যাতে ওনারা মূল্যায়ন করেন, ওনারা ওনাদের রায় আমাকে আমার আমার প্রতি প্রদান করেন, আমি বিশ্বাস করি ওনাদের রায়ের যথার্থ যথার্থ প্রতিফলন ঘটবে। এবং আমি ধরেন অনেক ক্ষেত্রেই আপুস এবং সংগ্রাম দুটি সংগঠনে মানে সবসময় প্র্যাকটিস হয়, আপুস এবং সংগ্রাম। আমি আমার আমি যেটা আমার থিওরি হচ্ছে আপুস পরিহার করে, আপুসকে পা মারিয়ে আন্দোলন এবং সংগ্রামের মাধ্যমে দাবি আদায় করতে হবে। বাংলাদেশের ইতিহাসে যতটি আন্দোলন হয়েছে, যত দাবি দাওয়া পূর্ণ হয়েছে, সব আন্দোলনের মাধ্যমেই হয়েছে, আপুসের মাধ্যমে খুব একটা হয় নাই। সো আমি আন্দোলনের পক্ষের লোক, আমি আন্দোলনের মাধ্যমে দলিল লেখকদের দাবি দাওয়া আদায় করতে পারবো বলে আমি বিশ্বাস করি। এবং আমি ওনাদের উদ্দেশ্যে বলবো যে আমার আমাকে আপনারা একটা বার সুযোগ, আপনারা তো অনেকেই অনেকবার সুযোগ দিয়েছেন, অনেকবার ভোট প্রদান করেছেন, আপনারা একবার আমাকে একটিবার আপনারা সুযোগ দেন, আমি এই সিলেট সদর দলিল লেখক সমিতির একটা আমূল একটা পরিবর্তন নিয়ে আসবো বলে আমি বিশ্বাস করি। আপনাদের ত্রিশ তারিখের নির্বাচনে আমি দলিল লেখকদের ভোট প্রত্যাশী।
ধন্যবাদ রাশেদ ভাই, আপনার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।
আপনাকে ধন্যবাদ আজকে কষ্ট করে এখানে আসার জন্য। আশা করি আপনার মাধ্যমে আমার দলিল লেখকদের কাছে, আমার সম্মানিত দলিল লেখক যারা আছেন, আমার সহকর্মী সিনিয়র, তাদের কাছে আপনার মাধ্যমে একটা মেসেজ চলে যাবে বলে আমি বিশ্বাস করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।